আসসালামু আলাইকুম। আজকে সোমবার, স্পেশাল মেনু আরবিয়ান খ্যাপসা। চলেন দেখি খ্যাপসাতে কি কি আছে। এখন খ্যাপসার যে রাইস তো আছেই, সাথে একটি লেগ পিস আছে, আর আলু ভাজি আছে এক পিস, আর একটা বেগুন ভাজি, সালাদ তো থাকেই, আর একটা আরবিয়ান একটা স্পেশাল সালাদ সস আছে, যেটা এখানে বাদাম, কিশমিশ আরও দিয়ে একটু ডেকোরেশন করা হয়েছে, যাতে দেখতে একটু ভালো লাগে এবং খাইতেও মোটামুটি টেস্ট আসে একটু। আচ্ছা, এখন আমি খাওয়া শুরু করি, সবাই দেখতে থাকুন। এখানে মাহফিল চলতেছে তো, ওয়াজ মাহফিল, এর জন্য হয়তো বা কিছু আওয়াজ আসতে পারে, আসতেছে। প্যাকেজটার মূল্য আমরা রাখছি 120 টাকা। এছাড়াও আমাদের আরও আছে, খ্যাপসা ডালা আছে, যেটা চারজনের, দুইজনের, ওগুলোর প্রাইসটা একটু বেশি, যেটা আমাদের বাসমতি চাউল দিয়ে করা হয়। এটা আমরা এই যে চিকন চাউল দিয়েই করছি, যাতে এই যে আমাদের যে সাপ্তাহিক মেনু আছে, মেনুতে 120 টাকার আমরা খাবার রাখার চেষ্টা করতেছি। এই যে 120 টাকার যে খাবারটা আনুমানিক এই যে এরকম হবে, তাতে একজনের হয়ে যায় আর কি। একটু আলু ভাজি আর একটু এখান থেকে বেগুন ভাজি নিয়ে, সাথে যে আরবিয়ান যে সসটা আছে, একটু সস অ্যাড করেন, করে খেতে অনেকটাই মোটামুটি ভালো লাগে আর কি। বিসমিল্লাহ।
খ্যাপসা স্বাদটা অসাধারণ। যারা খ্যাপসা খেয়েছেন এর আগে পরে তারা হয়তোবা বলতে পারবেন, কিন্তু যারা খাননি তাদের জন্য একটু কষ্টকর। কিন্তু আমাদের এখানে এই অপশনটা চালু রয়েছে যে যদি কেউ চান, ইচ্ছা করলে আমাদের কাছ থেকে অর্ডার করে খাবারটা খেতে পারেন। আমরা এখানে আশেপাশে আমাদের যারাই আছে, কেউ যদি অর্ডার করে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের খাবারটা যেই খাইছে আলহামদুলিল্লাহ সবাই ভালো বলছে এবং রেগুলার তারাই অর্ডার করে বেশি বেশি। যারা খায় নাই তাদের জন্য বলতে চাইতেছি আপনারাও একবার নিয়ে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো না লাগে তখন আর নিয়েন না, কিন্তু একবার ট্রাই করে দেখেন।
আজকের মতো আমার খাবার শেষ। ইনশাআল্লাহ অন্য কোনো দিন আবার খাবারের ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।